আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, welcome to another video. আজকে আমরা ঢাকা বোর্ডের আর্থিক অবস্থার বিবরণী আরেকটা প্রশ্ন সলভ করব। এখানে আর্থিক বিবরণী ২ নং প্রশ্নে একটা প্রতিষ্ঠানের নাম, তারিখ দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা একটা রেওয়ামিল দেখতে পারতেছি, সেখানে দেখো নগদ ও ব্যাংক জমা 10,000, প্রারম্ভিক মজুত পণ্য 30,000 টাকা, ক্রয় 90,000, বিক্রয় 1,25,000, মূলধন 1,10,000, উত্তোলন 10,000। এখানে দেখো 10% ঋণ, এটা কিন্তু বছরের মাঝামাঝি সময়, ঠিক আছে, জুলাই মাসের 1 তারিখে 80,000 টাকা। এরপর মজুরি, বেতন 10 মাস। বেতন 10 মাস মানে হচ্ছে আমরা সাধারণত আর্থিক অবস্থার বিবরণী 1 বছর অথবা 12 মাসের জন্য প্রস্তুত করে থাকি। এখানে হচ্ছে তোমার 10 মাসের বেতন দেখানো হয়েছে 30,000 টাকা, তার মানে 2 মাসেরটা বকেয়া আছে, 10 মাসের টাকাটা দেওয়া হয়েছে। এরপর হচ্ছে বিজ্ঞাপন, আসবাবপত্র, প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব। তারপর এরপর দেখো দেখা আছে 12% বিনিয়োগ, কয় তারিখে করছে? মার্চের 1 তারিখে করছে। হ্যাঁ, মার্চের 1 তারিখে 50,000 টাকা। এক্ষেত্রে আমরা যেটা বুঝবো, যখন আমরা সুদের হার ধরবো না, তখন আমরা করবো কি, মার্চের 1 তারিখ থেকে কাউন্ট করব। ওকে, এরপর দেখো অন্যান্য তথ্য দিতে বলছে সমাপনী মজুত পণ্য 55,000 টাকা মূল্যায়নের পর 15,000 টাকা পণ্য আগুনে বিনষ্ট হয়েছে। 2 নম্বর হচ্ছে নমুনা মাফিক পণ্য বিতরণ 6,000 টাকা, বিজ্ঞাপনের 1/3 অংশ অবলোপন করো। অবলোপন মানে হচ্ছে খরচ, ঠিক আছে। এরপর 3 নম্বর প্রাপ্য হিসাবে 2,500 টাকা আদায় যোগ্য নয়, মানে হচ্ছে টাকাটা পাবো না, মানে আমাদের গ্রাহক থেকে টাকাটা পাবো না, কুড়ি। অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায় পাওনা সঞ্চিতি তৈরি করো। এরপর বলছে আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্য করা হয়। ক নাম্বার প্রশ্নতে বলেছে বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয় করো। তা আমরা এখন কি করব, ক নাম্বার লিখব, প্রথমে লিখব 2 নং প্রশ্নের সমাধান, ক বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ নির্ণয়। এরপর আমরা আমাদের সেই সাধারণ ছক বিবরণ টাকা টাকা ঘরটা টানবো। এরপর দেখো আমাদের রেওয়া মিলে বিজ্ঞাপন ছিল কত, 15,000 টাকা। তো আমরা স্বাভাবিকভাবে রেওয়া মিলে বিজ্ঞাপন 15,000 টাকা লিখলাম। এরপর দেখো আমাদের সমন্বয়তে ছিল নমুনা মাফিক পণ্য বিতরণ 6,000 টাকা, ঠিক আছে। নমুনা মাফিক পণ্য বিতরণ 6,000 টাকার হচ্ছে জাবেদা হচ্ছে কি বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো আমরা এখানে কি করলাম, নমুনা মাফিক যেহেতু বিজ্ঞাপন হিসাব ডেবিট আমাদের জাবেদা অনুযায়ী নমুনা মাফিক পণ্য বিজ্ঞাপনের আগে ছিল রেওয়া মিলে 15,000, সমন্বয় 6,000, দুটো যোগ করলে হবে 21,000 টাকা। এরপরে বলছে বিজ্ঞাপনের 1/3 অংশ অবলোপন করো, মানে খরচ ধরতে বলছে, ঠিক আছে। তো অবলোপন তো খরচ মানে বাদ দিয়ে দিতে হবে।
তো দেখো আমরা কি করবো, বাদ দিয়ে দিব অবলোপন। তো অবলোপন কোন টাকার উপর ধরবো, 21,000 টাকার উপর ধরবো, ঠিক আছে। 21,000 টাকা হচ্ছে আমার মোট বিজ্ঞাপন, এটার উপর অবলোপন ধরবো। তো 21,000 সাথে 1/3 অবলোপন ধরলে আমার আসে কত, 7,000 টাকা। তাহলে 21,000-এর সাথে 7,000 টাকা বিয়োগ করলে কত আসে, 14,000 টাকা। এটাই হচ্ছে আমাদের বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ, ঠিক আছে। খ নম্বরে দেখো কি বলছে, মোট লাভ 70,000 টাকা ধরে নিট লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, বিশদ আয় বিবরণী তৈরি করতে বলছে। তো আমরা প্রথমে কি করবো, আমাদের সেই প্রতিষ্ঠানের নাম, বিশদ আয় বিবরণী 2023 সালের 31 ডিসেম্বর তারিখে লিখবো। যেহেতু নিট লাভ বলছে, তার মানে আমাদেরকে সম্পূর্ণ ধাপ তৈরি করতে হবে। আমরা আমাদের সাধারণ ছক বিবরণ নিয়ে টাকা ঘর তিনটা দিব। আর মোট লাভের টাকা যেহেতু প্রশ্নে দেওয়াই আছে, তো এটা আমরা সরাসরি নিয়ে আসবো যে মোট লাভ প্রশ্নে প্রদত্ত 70,000 টাকা নিয়ে আসলাম। এরপর লিখবো বাদ পরিচালন ব্যয়। তো পরিচালন ব্যয়তে আসলে আমাদের কি কি পড়ে একটু দেখি। সেটা হচ্ছে দেখো বেতন, বেতন আমাদের কিন্তু 10 মাস দেওয়া ছিল, আমরা কিন্তু 12 মাসের বেতনের হিসাব করবো, তার মানে 2 মাসের বকেয়া, আমাদেরকে বকেয়া টাকাটা বের করতে হবে। তাহলে বেতন হচ্ছে 30,000 টাকা। তাহলে বেতন কি করে রেওয়া মিলে 30,000 টাকা লিখলাম। এর সাথে আমরা কি করবো, বকেয়া বের করবো। তো বকেয়া কিভাবে বের করব, 2 মাসেরটা বাকি ছিল সেটা দিয়ে গুণ দিব, আর 10 মাসের টাকা তো যেহেতু দেওয়াই ছিল সেটা দিয়ে ভাগ করে দিব। তাহলে কত আসে, 6,000 টাকা। দুটো যোগ করলে বেতন হবে 36,000 টাকা। এরপর দেখো আমাদের একটা বিজ্ঞাপন ছিল, বিজ্ঞাপন আমরা বের করছি। বিজ্ঞাপন ছিল রেওয়া মিলে 15,000, সমন্বয় ছিল 6,000, 21,000। এবার আমরা করবোটা কি, গতবার প্রশ্নে দেখো বিলম্বিত বিজ্ঞাপনের পরিমাণ লেখা ছিল বলে আমরা হচ্ছে 7,000 টাকা অবলোপন বাদ দিয়েছি। এবার এখানে আমরা কি করব, অবলোপনের টাকা যেহেতু নিয়ে আসবো, সেক্ষেত্রে আমাদের রেওয়া মিলে এক্ষেত্রে আমাদের বিলম্বিত বিজ্ঞাপন 14,000 টাকা সেটা আমরা বাদ দিব, তাহলে আমরা অবলোপনের টাকা পাবো, ঠিক আছে। এরপরে দেখো এখানে একটা প্রশ্ন বলছিল যে প্রাপ্য হিসাবে 2,500 টাকা আদায়যোগ্য নয়, এটা কিন্তু আমার অনাদায়ী পাওনা। হ্যাঁ, এটা আমার কি লেখা, অলিখিত অনাদায়ী পাওনা 2,500 টাকা, বা করিনও বলতে পারো, এটা আমার একটা খরচ। এরপর বলছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% অনাদায়ী পাওনা সঞ্চিতি তৈরি করো। অবশিষ্ট প্রাপ্য হিসাব বলতে কিন্তু আমাদের যে প্রাপ্য হিসাব রেওয়া মিলে 42,500 টাকা আছে সেটা কিন্তু বলে নাই। আমাদের কিন্তু প্রথমে রেওয়া মিলে 42,500 টাকার সাথে 2,500 টাকা কিন্তু বাদ দিতে হবে, ঠিক আছে। কারণ এই 42,500 টাকার মধ্যে 2,500 টাকা আমি কিন্তু পাবো না।
এটার বাদ দেওয়ার পর যে টাকাটা থাকে ওইটাই আমার অবশিষ্ট প্রাপ্য হিসাব, সেই টাকার উপর আমি 5% ধরে অনাদায়ী পাওনা সঞ্চিতি ধরবো। ঠিক আছে, এই জন্য আমরা কি লিখছি, লিখো যোগ অনাদায়ী পাওনা সঞ্চিতি। অঙ্কটা দেখো 42,500 রেওয়া মিলের 2500 টাকা বাদ, এরপর যে টাকা আছে সেটা 5% বের করলে কিন্তু 2000 টাকা হয়, দুই যোগ করলে কত হবে 4500 টাকা। এরপর দেখো আমাদের আসবাবপত্রের উপর কিন্তু 10% অবশ্যই ধার্য করতে বলছে। তো আমাদের আসবাবপত্র ছিল 50,000, তো 50,000-এর 10% কত হবে, 5,000 টাকা হবে। ঠিক আছে, আর কোনো হিসাব নেই। তাহলে একটা 36,000, 7,000, 4,500, 5,000, চারটা খরচের টাকা যোগ করলে কত আসে 52,500 টাকা। এই 52,500 টাকা হচ্ছে আমার পরিচালন ব্যয়। তাহলে আমার মোট লাভ ছিল 70,000, পরিচালন ব্যয় হচ্ছে 52,500, তাহলে যোগ বিয়োগ করলে আসে 17,500। এই টাকার নাম কি, পরিচালন মুনাফা। ঠিক আছে, এরপর আমরা করব কি, যোগ অন্যান্য আয়, বিনিয়োগের সুদ বের করব। বিনিয়োগের সুদ আমাদের রেওয়া মিলে কিন্তু দেওয়া ছিল যে 12% মার্চের 1 তারিখে আমরা করেছিলাম। কত টাকা করছিলাম, 50,000 টাকা। যেহেতু মার্চের 1 তারিখে করছি তো 12%, তো 50,000 টাকা বিনিয়োগ ছিল সেটা 12% করব। এখন দেখো আমাদের কিন্তু মার্চের 1 তারিখ লেখা ছিল, তাহলে মার্চের 1 তারিখ থেকে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত তুমি হিসাব করো, দেখো 10 মাস হয়, মানে আমরা কিন্তু 10 মাসের সুদের টাকা ধরবো। ঠিক আছে, যদি শুধু কিছু বলে না দেওয়া থাকলে 12% পুরো এক বছরের টাকাই ধরতাম, কিন্তু যেহেতু এখানে মার্চের 1 তারিখে করে দিছে সেক্ষেত্রে আমরা কি করব, 10 মাসের হিসাবটা করব। ঠিক আছে, তা আমরা 10 দিয়ে জন্য গুণ করেছি, 12 দিয়ে ভাগ করেছি, তাহলে আমাদের বিনিয়োগের সুদ কত আসে, 5,000 টাকা আসে। আর কোনো আয় নেই, সেক্ষেত্রে পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করলে আসে 22,500 টাকা। এরপর অন্যান্য ব্যয় বের করব। অন্যান্য ব্যয় কি করতে হবে, ঋণের সুদ। তো ঋণের সুদের ক্ষেত্রে দেখো কি লেখা ছিল যে 10% ঋণ বছরের মাঝামাঝি জুলাই মাসের 1 তারিখে বিনিয়োগ করছে, তার মানে আমরা সুদ ধরবো 6 মাসের। তো 80,000 টাকা 10% হচ্ছে যত টাকা আসে সেটার উপর কি করে দিব, 6 মাসের সুদ ধরবো আমরা। তো 6 মাসের সুদ কিভাবে ধরবো, লিখবো ঋণের সুদ 80,000-এর সাথে 10% গুণ করব এবং 6 মাসের সুদ ধরবো, তাহলে আমাদের কত আসে, 4,000 টাকা আসে। এরপর দেখো আমাদের রেওয়ামিল আরেক, এরপর আমাদের যে সমন্বয়তে লেখা ছিল 15,000 টাকা, কি 15,000 টাকা পণ্য পিস আগুনে বিনষ্ট হয়েছে।
হ্যাঁ, মানে এটা নষ্ট হয়ে গেছে, সেটা আমার জন্য একটা ক্ষতি বা একটা খরচ। এই জন্য আমি কি লিখছি, আগুনে বিনষ্ট পণ্যের ক্ষতি তোমার কত দিছি, 15,000 টাকা লিখছি। এরপর আমরা কি করবো, দুইটা খরচ যোগ করলে আমার কাছে আছে 19,000। তাহলে আমার আগে ছিল কত, 22,500 টাকা। এরপর আমার অন্যান্য ব্যয় হয়েছে 19,000 টাকা, দুইটা যোগ বিয়োগ করলে হয়েছে 3500 টাকা। এটাই হচ্ছে আমার কি নিট লাভ, ঠিক আছে, এটাই আমার নিট লাভ। এরপরে দেখি কি প্রশ্নটা বলছে, 31 ডিসেম্বর 2023 তারিখে প্রতিষ্ঠানের দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। মানে আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে, কিন্তু এটা আংশিক আমাদের জন্য, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, প্রতিষ্ঠানের নাম লিখব, আর্থিক অবস্থার বিবরণী লিখবো। আংশিক কেন লিখছি, কারণ আমরা কিন্তু একটা ধাপ আমরা তৈরি করছি, শুধু দায় আর মালিকানা সত্ত্বের পার্টটা করতে বলছে। এরপর আমরা আমাদের তারিখটা লিখবো, ঠিক আছে। এরপর আমরা আমাদের ছকটা বিবরণ টাকা শিরোনাম দিলাম। শিরোনামে কি করব, চলতি দায় বের করব। চলতি দায়ের মধ্যে প্রথমে কি ছিল, প্রদেয় হিসাব, সেটা আমার রেওয়া মিলে আছে, ঠিক আছে, সেটা আমার রেওয়া মিলে আছে। এরপর হচ্ছে বকেয়া বেতন। বকেয়া বেতন কোথা থেকে নিয়ে আসছি আমরা, এই দেখো বকেয়া বেতন আমরা যে এখান থেকে নিয়ে আসছি, ঠিক আছে, এই যে 6,000 টাকা এখান থেকে নিয়ে আসছি। আচ্ছা, এরপর হচ্ছে ঋণের বকেয়া সুদ, এই যে এখান থেকে নিয়ে আসছি আমরা, এই যে এই টাকাটাই আমরা এখানে লিখে দিছি, ঋণের বকেয়া সুদ ব্র্যাকেটে লিখে দিছি খ হতে প্রাপ্ত, ঠিক আছে। আর কোনো দায় নেই, এই জন্য আমরা কি লিখে দিলাম, 35,000 টাকা লিখে দিলাম। এরপরে দেখো আমাদের আরেকটা পাশ আছে দীর্ঘমেয়াদী দায়, এটা আমাদের কত টাকা ছিল, 80,000, এটাও লিখে আনলাম। এরপর দেখো মালিকানা সত্ত্ব, দায়ের পাশ শেষ, মালিকানা সত্ত্বের মধ্যে আমরা কি লিখবো, মূলধনের টাকা লিখবো। তো মূলধনের টাকা কোথায় ছিল, এই যে মূলধন, এই যে মূলধন ক্রেডিট পাশে 1,10,000 টাকা ছিল। তো এটা আমরা কি করলাম, লিখলাম। নিট মুনাফা এটা কোথা থেকে পাইছি, খ হতে পাইছি, যে আমরা নিট মুনাফা কি নিট লাভ কি বের করছি না, এই যে এখানে এই 3500 টাকা, এই টাকাটাই আমরা লিখে দিছি। দুটো যোগ করলে কত আসে, 1,13,500। এরপর আমরা রেওয়া মিল থেকে কি নিয়ে আসবো, উত্তোলন নিয়ে আসবো, ঠিক আছে। তা আমাদের উত্তোলনও কিন্তু রেওয়া মিলে ছিল, এই যে উত্তোলন 10,000 টাকা, তো এই উত্তোলনটা নিয়ে আসলাম, নিয়ে এসে বিয়োগ করলে আমাদের কত আসে, 1,03,500। তাহলে এখানে চলতি দায় 3500, দীর্ঘমেয়াদী দায় 80,000, মালিকানা সত্ত্ব 1,03,000, তাহলে আমাদের মোট কত টাকা আসে, 2,18,500 টাকা। তাহলে আমাদের মোট দায় হচ্ছে 2,18,500 টাকা। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কাজে লেগেছে। এভাবে আর্থিক অবস্থার বিবরণী আমরা ধারাবাহিকভাবে সলভ করব বিভিন্ন বোর্ডের প্রশ্ন। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।